কিছু কিছু মস্তিষ্ক বিকৃত মানুষের কারণে বর্তমান সময়ে ইমামদের বদনাম। ইমামদের যে একটা সুনাম ছিল, এটা এখন বর্তমানে কিছু কিছু বক্তার কারণে অনেক ইমামের বদনাম ছড়িয়ে পড়ছে। স্ক্রিনে যে ব্যক্তির ছবি দেখতেছেন তিনি একজন বক্তা, আর বর্তমান সময়ে তিনি ভাইরাল হওয়ার জন্য হয়ে গেছেন তক্তা, মানে টিকটকার। আর কেউ কেউ বলতেছেন তিনি প্রেমে ছ্যাঁকা খেয়ে তিনি এখন ওয়াজ ছেড়ে দিয়ে তিনি টিকটকার হয়ে গেছেন চুল কালার করে। আর এখন সোশ্যাল মিডিয়াতে ঘুরলে দেখি যে ওনার নিউজ। কেউ কেউ বলতেছে উনি ভাইরাল হওয়ার জন্য, কেউ কেউ বলতেছে উনি মেয়ে মানুষের জন্য, আর উনি নিজে মুখে বলতেছেন উনি নায়ক হওয়ার জন্য ওয়াজ ছেড়ে দিচ্ছেন। ওনার নাম হচ্ছে ওমর ফারুক, উনি দাওরা পাস, মানে আমরা জেনারেল ভাষায় যেটাকে মাস্টার্স পাস বলি, উনি হলো দাওরা পাস। উনি দীর্ঘ আট বছর যাবৎ ওয়াজের স্টেজে বসে বসে বয়ান করছেন, মানুষকে ইসলামের দাওয়াত দিচ্ছেন এবং কোরআন হাদিসের আলোকে বয়ান করছেন। আর বর্তমানে তিনি ভাইরাল হওয়ার জন্য তিনি এখন ওয়াজ ছেড়ে দিচ্ছেন এবং চুল কালার করে ঘুরে ঘুরে টিকটক ভিডিও বানাচ্ছেন এবং বিভিন্ন চ্যানেলে তিনি নিউজ দিচ্ছেন যে তিনি এখন নায়ক হতে চান, তিনি এখন থেকে আর বয়ান করবেন না। একবার চিন্তা করে দেখুন, তিনি পাঁচ বছর ইমামতি করছেন এবং আট বছর বয়ান করছেন, আর এখন তিনি ভাইরাল হওয়ার জন্য ইসলামের পথ ছেড়ে দিয়ে ভণ্ডামির পথে নাম দিয়েছেন। একটা ভিডিওতে দেখলাম লিঙ্ক সাংবাদিক গেছে তার ইন্টারভিউ নেওয়ার জন্য এবং ইন্টারভিউ নিতে গিয়ে তার চুল টুল টেনে হিঁচড়ে কাটার জন্য অনেক জোরাজুরি করছে। আর তিনি যদি ভণ্ডামির পথে নাম না দিতেন, এই লিঙ্ক সাংবাদিকের কোনো সাহস ছিল যে একজন ওয়াজিনের, একজন বক্তার চুলে ধরে এভাবে টানার জন্য? কারোই সাহস থাকে না যে একজন বক্তার বা একজন ইমামের চুল ধরে এভাবে টানাটানি করার জন্য। তো এইসব লোকের জন্য আমাদের সবসময় মন থেকে ঘৃণা থাকবে এবং আমরা সবাই বলবো আল্লাহ ওনাকে হেদায়েত দান করুক, আল্লাহ ওনাকে পথভ্রষ্ট করে ফেলছে, আল্লাহ ওনাকে হেদায়েত দান করুক। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।